এই ধরনের স্রোত, আর তার মধ্যেই দেখতে পাচ্ছেন ওইদিকে যেমন সরকারি নৌকো চলছে। এই দাদাকেও পেয়ে গেলাম। কোথা থেকে আসছেন?
এই আড়গোড়া ভিড়।
আরগোড়ার ভেতর। তাহলে মানে পোশাক চেঞ্জ করতে হবে, তাই তো? এই তো অবস্থা এতদিন ধরে চলছে, কি চাইছেনটা কি?
চাইছেন সমস্যার সমাধান হলে খুব ভালো হয়। আর
তাই তাই। আপনার নামটা?
আমার নাম প্রদীপ মান্না।
তো এইভাবেই মানে আসা যাওয়া করতে হচ্ছে, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, কিছু করার নেই।
বলছে কিছু করার নেই, শুনতে পাচ্ছেন? এই হচ্ছে অসহায় মানুষ। ওখানেও দেখতে পাচ্ছেন সবাই নামছেন, বাচ্চা থেকে আরম্ভ করে অনেকে পড়তে যাওয়ার ব্যাপার রয়েছে, তার সঙ্গে সঙ্গে বাড়ির মহিলারা রয়েছেন। প্রায় একদম যেটাকে বলা হয় জলমগ্নতার শিকার, প্লাবনের শিকার। তো মাসিমা তো জল পেরিয়ে এলেন, কোথায় যাবেন? কোথায়?
এই যে রেশম কোথা দিচ্ছে।
রেশন তুলতে যাচ্ছেন, সকাল সকাল বেরিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন থলে নিয়ে যাচ্ছেন। তো রেশনটা কি আগে দেওয়া হবে? আপনার বয়স কত?
90।
90 বছর বয়সে। নামটা?
ছবি নন্দী।
কোথায় বাড়ি?
এই জন্য।
ভেতরেতে আড়গোড়ার। তো দেখতে পাচ্ছেন এই জল পেরিয়ে উনি রেশন তুলতে যাচ্ছেন আজ সকালেতে। এই দেখুন, তো বয়স্ক মানুষ থেকে আরম্ভ করে এই পরিস্থিতির শিকার কিন্তু সকলেই। মেসোমশাই এই জল পেরিয়ে আসছেন কোনো রকমে। মেসোমশাই, কতদিন এই চিত্র দেখছেন?
ও তো আমার ছোটবেলা থাকতে দেখছি।
ছোটবেলা থেকেই দেখছেন।
হ্যাঁ, আমার বাড়ি এখানেই, আরগড়া এই ভিতর।
তো কোথায় বাড়ি আপনার? আড়গোড়ার ভেতরেতে। তো কি চাইছেন?
হ্যাঁ,
এই তো পরিস্থিতি
চাইছি মাস্টার প্ল্যানটা হোক।
ঠিকঠাক হোক। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেটা হলে তবে রেহাই, নাহলে আর কোনো উপায় নেই।
যে হ্যাঁ, না হলে এইভাবেই চলছে।
হ্যাঁ, আমার বয়স এখন 89।
আপনার এখন বয়স কত? 89 বছর বয়স। তাহলে বাজারে যাচ্ছেন।
বাজারে
তাহলে ছোটবেলা থেকে উনি দেখছেন ঘাটালের এই চিত্র, এই পরিদৃশ্য, কোনো পরিবর্তন নাই।
না।
ভাষাপোল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ঘাটাল পৌরসভার গঙ্গাতলা পার্কিং এরিয়া। আর 8 তারিখ দেখিয়ে দিই পরিস্থিতিটা কি ঘাটালের ভাষাপোলের সামনে। জলতল প্রায় একই রকম বলতে গেলে। আর ভাষাপোল দিয়ে পাড়াপাটটা সকালবেলা কেমন কি হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হালকা ঝিরঝিরে বৃষ্টিটাও হয়ে চলেছে এবং আগামীকালও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর শুক্রবারও যেটা বলার, ঘাটালের বন্যা পরিস্থিতি প্রায় অপরিবর্তনীয়, একই অবস্থায় রয়ে গেছে। আর এ পর্যন্তই, টাটা।